এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শনিবার সকালে বারুইপুর স্টেশনে বারুইপুর লোকালে এক বয়স্কা অজ্ঞাত পরিচয় মহিলা গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তাকে সঙ্গে সঙ্গে কয়েকজন রেল প্যাসেঞ্জার তুলে নিয়ে যায় বারুইপুর মহকুমা হাসপাতালে। বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসকরা তার চিকিৎসা শুরু করে। এই ব্যাপারে বারুইপুর স্টেশনে জিআরপি স্টাফরা ওই মহিলার নাম ঠিকানা জানার চেষ্টা করে। এক মহিলা রেল প্যাসেঞ্জার এই ব্যাপারে সাংবাদিককে কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ওই মহিলা কি বলছে তা শুনুন। কি হয়েছে ওনার?
আমরা 6টা 13-তে ট্রেনে উঠতে গিয়ে দেখি উনি মানে মারাত্মক অবস্থায় পড়ে রয়েছেন, মানে বাথরুম ফাথরুম করে পুরো ভিজে অবস্থা। এখন তো তাও রেসপন্স করছেন, তখন উনি রেসপন্সও করছিলেন না। তো মানে অনেকজনই দেখেছে, কোনোভাবে তোলেনি। আমরা জিআরপির সাহায্যে ওনাকে রিকভারি করি অ্যান্ড ট্রেন থেকে তুলে নামাই। নামিয়ে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে। এখন দেখা যাক যে ব্যক্তিটা কে, এটা হচ্ছে আমাদের কাছে এখন জানাটা খুব প্রয়োজন।
কোন স্টেশনে পাওয়া গেছে?
বারুইপুর স্টেশনে, 6টা 13 লোকালে।
কটা লোকাল। তো ওনার কি নাম টাম কি জানা গেছে?
না, কিছু এখনো জানা যায়নি। উনি কোনোভাবে কোনো সাড়া শব্দ করছে না, শুধু হাত পাগুলো নাড়াচ্ছে, বোঝা যাচ্ছে না। মানে খুব খারাপ অবস্থায় ছিলেন। সেখান থেকে আমরা ক্লিনিং করে ওনাকে ভর্তি করেছি।
নাম টাম কিছু বলতে পারছেন?
না, কিছু বোঝা যাচ্ছে না যে কোথা থেকে এসছে, কি এসছে। অ্যাটলিস্ট এটা বোঝা গেছে যে উনি রাত থেকে নাকি ট্রেনের মধ্যে আছে, শিয়ালদা থেকে এসছে।
আপনি কে হন?
আমি কেউ নই, আমি একটা নর্মাল একটা
মানে রেলযাত্রী? রেলযাত্রী।
একদম একদম।
কি নাম আপনার?
আমার নাম শ্রদ্ধা দাস।
ও, আপনি থাকেন কোথায়?
আমি বারুইপুর মাদারহাটে থাকি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।